হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এক বিশাল ধামাকা অফারের শাড়ি। এখানে কিন্তু আপনারা এই ভিডিওতে একটা আইটেম পাবেন না, এখানে আপনারা তিন চারটা আইটেম পাবেন। প্রত্যেকটা আইটেমের কিন্তু কালার আছে। এখানে আপনারা পাবেন মোগা খাদ মোগা খাদি গাদোয়াল, অর্গানজা কাতান শাড়ি, মেঘদূত কাতান এবং মিনাকারি কাতান, তিন চারটা আইটেম পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমরা একবারে অফারে দিয়ে দিব। এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। এগুলো কিন্তু আজকে আমাদের লাস্ট ভিডিও, এগুলো সেল হয়ে গেলে, এগুলো শেষ হয়ে গেলে আমাদের স্টক আউট হয়ে যাবে, এই শাড়িগুলো আর পাবেন না। তো এই শাড়িগুলো আপনাদেরকে একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকান চলে আসবেন। আসলে আপনারা পেয়ে যাবেন মোগা খাদি গাদোয়াল, অর্গানজা কাতান শাড়ি, মেঘদূত কাতান এবং মিনাকারি কাতান শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কালেকশন কিন্তু সীমিত, স্টক আউট মাল একবারে সীমিত ইসে আমরা সেল করে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মিনাকারি কাতান, মেঘদূত মিনাকারি কাতান, আঁচলটা হবে এটা। দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম বাঁধানো টার্সেল করা, এই যে একদম বাঁধানো টার্সেল করা আঁচলটা হবে এটা। আর ফুল বডিটা দেখেন একদম মাল্টি মিনা দিয়ে কাজ করা, গোল্ডেন জরির কাজ আছে। তো এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন শাড়িগুলো। ব্লাউজটা দেখা দেন একটু,
ব্লাউজটা খুব সুন্দর, এই যে দেখেন
ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট, এই যে কন্ট্রাস্ট ব্লাউজ, হাতে পিঠে বর্ডারটা দিতে পারবেন আর ফুল বডিটা পাবেন মাল্টি মিনা কাজ করা। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন মেঘদূত মিনাকারি কাতানের ভিতর কিন্তু আরেকটা কালার দেখাচ্ছি আমরা, ব্লু কালার।
ব্লু কালার দেখেন, ব্লুর সাথে ম্যাজেন্ডা,
আঁচলটা হবে এটা, ব্লুর সাথে কিন্তু ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে একদম মাল্টি মিনা কাজ করা, গোল্ডেন জরি দিয়ে একদম পিটানো কাজ করা।
খুবই সুন্দর,
তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এগুলো কিন্তু বাহির থেকে যদি আপনারা কিনতে যান মিনিমাম আপনাদের প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
তো আমরা কিন্তু একদম স্টক লট আউট করে দিচ্ছি এই শাড়িগুলো। মানে এই শাড়িগুলো কিন্তু শেষ ভিডিও, আমাদের ভিডিও শাড়িগুলো সেল হয়ে গেলে আমরা আর এই শাড়িগুলো আনবো না। তো এই শাড়িগুলো আমরা এর জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে ষোলোশো টাকা।
দেখেন এ একটা কাতান, একদম মেঘদূত কাতান, এটা হলো আপনার সিলভার জরির কাজ, গোল্ডেন জরি এবং সিলভার জরির কাজ।
খুবই সফট, এগুলো কিন্তু অনেক সফট, এগুলো
আর শাড়িগুলো কিন্তু চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ এক মুঠে চলে আসবে, এত সফট শাড়ি। দেখেন আঁচলটা হবে এটা, এটা কিন্তু মাঝখানে কিন্তু সিলভার জরি দিয়ে মিনা করা আছে। আর ফুল বডিটা পেয়ে যাবেন একদম গর্জিয়াস কাজ করা, গোল্ডেন জরি দিয়ে মাল্টি মিনা কাজ, মানে সিলভার মিনা দিয়ে কাজ করা। তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আসলে সুন্দর। এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো মোগা খাদি গাদোয়াল, দেখেন কত সুন্দর শাড়ি। আঁচলটা প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম টার্সেল করা, দেখেন একদম টার্সেল করা।
খুবই সুন্দর শাড়ি,
আঁচলের কাজটা দেখেন একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, বডিটা কিন্তু অনেক সফট, একদম মোগা গাদোয়াল কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ,
মিনিমাম এই শাড়িটার প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা, তো আমরা দিচ্ছি ষোলোশো টাকা। দেখেন এই একটা কালার, জাম কালার, দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে এক মুঠে চলে আসবে।
কত সুন্দর কালারটা,
আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা কিন্তু একদম পিটানো কাজ করা, আর ফুল বয়টা দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়ি আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ দেরি করলে কিন্তু মিস করবেন। এগুলো কিন্তু আমাদের স্টক আউট, এগুলো এই শাড়িগুলো কিন্তু আমাদের একদম কম আছে, তো এর জন্য কিন্তু আমরা ভিডিওতে দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু আপনারা ডাবল ডাবল চাইলে পাবেন না। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন সেই পাবেন, আর যারা শপে আগে আসতে পারবেন তারাই শাড়িগুলো পাবেন। দেখেন আঁচলটা কিন্তু রেড কালার, কত সুন্দর গর্জিয়াস, বডিটা কিন্তু গোল্ডেন কালার, আবার মাঝখানে গোল্ডেন এবং সুতো দিয়ে মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি।
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ,
কালার কম্বিনেশনটাও কিন্তু একদম ডিফারেন্স। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
দেখেন অর্গানজা সেমি মসলিনের উপরে আঁচলটা কত বড় আঁচল দেখেন, আর বডিটা কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর সোবার একটা কালার। এটা হলো অর্গানজা মসলিন, সেমি মসলিনের উপরে কাজ করা, অনেক সুন্দর একটা ডিফারেন্স একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
তো এই ব্লাউজটা, এটা এই দেখেন ব্লাউজ খুবই সুন্দর, মাত্র ষোলোশো,
ব্লাউজটা কিন্তু গর্জেস, দেখেন ব্লাউজটা কিন্তু গর্জেস, মাত্র ষোলোশো টাকা। দেখেন পিচ কালারের ভিতরে আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু একদম গোল্ডেন জরিতে পিটানো কাজ করা, আর প্রত্যেকটা শাড়ি আর শাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন টার্সেল, টার্সেল সহ শাড়ি পেয়ে যাবেন। আর কাজগুলো কিন্তু একদম অরিজিনাল গোল্ডেন জরির কাজ।
মাত্র ষোলোশো টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে বেশি লাগবে আরো ভাই,
এগুলো কিন্তু এই শাড়িটা বাইরে কিনতে গেলে কত প্রাইস পড়তে পারে ভাই?
মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে।
মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা প্রাইস পড়বে। আর মরিয়ম শাড়ি করে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন ওয়াইন জাম কালারের ভিতর কত গর্জেস কালারগুলো কি দেখেন, একদম আপডেট কালারগুলো। যারা ওয়াইন কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা একদম আপডেট একটা ডিজাইন। এগুলো অরিজিনাল মোগা গাদোয়াল খাদি কাতান, এগুলো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো,
দেখেন পিচ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। দামি দামি কাতান শাড়িগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি। তো যারা অফারটা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে। দেরি করলে কিন্তু মিস করবেন, না নিলেও কিন্তু আপনারা মিস করবেন।
মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ,
দামি দামি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা,
দেখেন মেরুন কালার আঁচলটা, দেখেন আঁচলটা এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা অনেক গজে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, একদম চোদ্দো হাতের শাড়ি ব্লাউজ পিস সহ, আর পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
দেখেন ব্ল্যাকের উপরে মিনাকারি কাতান, লাল কন্ট্রাস্ট, কালোর সাথে কিন্তু রেড কালার কন্ট্রাস্ট। দেখেন শাড়িগুলো কি কত সুন্দর শাড়ি, আঁচলটা হবে এটা দেখেন, আর ফুল বডিটা হবে এটা দেখেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, মাত্র ষোলোশো টাকা শাড়িগুলো পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো টাকা। মাথা
দেখেন অ্যাশ কালারের ভিতর কত সুন্দর একটা কালার এবং ডিজাইন। শাড়িটা কিন্তু গোল্ডেন জরির কাজও আছে, আবার মাঝখানে কিন্তু সিলভার জরি দিয়ে, কপার জরি দিয়ে কিন্তু হালকা মাল্টিমিনা কাজ। অনেক সুন্দর একটা sari, red colour contrast ash colour ভিতরে। এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। আপনারা যারা কাতান শাড়ি কিনছেন তারা কিন্তু জানেন যে এই শাড়িগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, তো আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, তারপরে কিন্তু আফসোস করেও পাবেন না এই শাড়িগুলো, কারণ এগুলো কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাবে।
যে না নেবেন মিস করবেন। হ্যাঁ,
তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি দিচ্ছি আমরা, একদম মেঘদূত, অরিজিনাল মেঘদূত ইন্ডিয়ান মিনাকারি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন জাম কালারের সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট, মাল্টিমিনা কাজ করা মেঘদূত কাতানের ভিতরে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম নয়। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো এই ভিডিওতে কিন্তু আপনারা তিন চারটা আইটেম পাবেন। এখানে পাবেন মেঘদূত মিনাকারি কাতান, মেঘদূত কাতান, তারপর মোগা খাদি, তারপর অর্গানজা কাতান শাড়ি। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন মিষ্টি লালের ভিতরে কত সুন্দর একটা কালার, দেখেন এটাও কিন্তু হালকা মাল্টিমিনার কাজ করা। এটা হবে বডিটা, বডি ডিজাইনটা হবে এটা, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আঁচলটা হবে অনেক গর্জিয়াস, একদম নেভি ব্লু কন্ট্রাস্ট রেড কালারের সাথে। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন পেস্ট জাম কালার, মানে আঁচল পাটটা কিন্তু জাম কালার হবে, বডিটা হবে পেস্ট কালার। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, পেস্ট কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট। দেখেন কালারটা কি। এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস পড়ে মাত্র ষোলোশো টাকা। দেখেন রেড কালারের ভিতরে একদম ম্যাচিং ম্যাচিং একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু ম্যাচিং এর ভিতরে কিন্তু আবার হালকা একটু ডিজাইন করা, মাল্টি সিলভার দিয়ে কিন্তু ডিজাইন করা শাড়িটা। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, বডি ডিজাইনটা হবে এটা আর আঁচলটা হবে এটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস এবং টার্সেল সহ। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি, দেখেন কি কি দিচ্ছি, মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র ষোলোশো টাকা,
দেখেন মিষ্টি কালার ভিতর কত গর্জিয়াস কালারটা, দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, একদম মিষ্টি কালার ভিতর মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র ষোলোশো টাকা। সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনার দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন, আর যে দেরি করবেন সেই কিন্তু মিস করবেন। আর যারা আমাদের শপে আসবেন সকাল সকাল চলে আসবেন, আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তো দেখেন অরেঞ্জ কালার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা
আর যারা আমাদের শপে আসবেন লোকেশনটা আমি একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আর যারা আমাদের ঠিকানাটা মনে রাখতে না পারবেন তারা কিন্তু আমাদের ক্যাপশনের নাম্বারটা আছে, নাম্বার নিয়ে ফোন দিলেই আপনাদেরকে আমাদের ঠিকানাটা বলে দিবে।
পেয়ে যাবেন। হ্যাঁ,
দেখেন ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা শাড়িগুলো পেয়ে যাবেন।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, মাত্র ষোলোশো টাকা,
দেখেন মিষ্টি কালার ভিতর কত সুন্দর একটা collection, navy blue colour contrast, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। অরিজিনাল মেঘদূত কাতান, এগুলো অরিজিনাল, আপনারা দরকার হলে দেখে নেবেন, যাচাই করে নেবেন, একদম রিয়েল জরির কাজ করা শাড়িগুলো মাত্র ষোলোশো টাকায় দিচ্ছি। দেখেন নেভি ব্লু কালার ভিতরে আঁচলটা হবে এটা আর ফুল বডি হবে এটা। এটা অরিজিনাল মোগা খাদি গাদোয়াল কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন মিষ্টি কালার ভিতরে নেভি ব্লু কন্ট্রাস্ট মাল্টি মিনা কাজ করা অরিজিনাল মেঘদূত মিনাকারি কাতান শাড়ি। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, অরিজিনাল রিয়েল জরির কাজ করা, একদম পিটানো কাজ। আর শাড়িগুলো কিন্তু একদম সব এক মুঠে চলে আসবে। অনেক দামি শাড়ি, মাত্র ছয় ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা শাড়িগুলো পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
দেখেন পিচ কালার ভিতরে খাদি মোগা কাতান শাড়ি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হলো ম্যাচিং এর ভিতরে একদম সুন্দর একটা design, light colour sober colour ভিতরে শাড়িটা। এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। যারা অনলাইনে নেবেন, আর ঢাকার ভিতরে আমাদের চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন।
আরেকটা কথা বলি, এই শাড়িগুলো কিন্তু ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।